তো গাইস, কেমন চলিত হচ্ছে এই ভাদ্র মাস? তো তোমার কিছু ভাদ্র মাসের ফুটেজ দেখে চান তো গুরুজনেরা, ছোট্ট ভাই বোনেরা, এই ভিডিওটা তোমাদের জন্য না। আর যারা এই ভিডিওটা দেখবেন বলে আশা করেছো তারা টুক করে কানে হেডফোনটা গুঁজে নাও আর মাঠে ঘাটে যেখানে পারো বসে যাও, কারণ আজকে অন্যভাবেই খেলা হবে। তো বেশি না মেরে ভাট, আজকের ভিডিও করি লেসটা। তো গাইস, তোমরা এতক্ষণ কি দেখলেন সত্যি করে কবেন? মুই তো বৌদির রং করা দেখি দচ্চং আর তোমাকেও দেখে দচ্চং, কিন্তু তোমরা তো রং করা দেখান না, তোমরা তো বৌদির হেডলাইট দেখি দচ্ছেন। মিথ্যে কথা কবেন না, I don't mind, actually মুইও দেখি দচ্চং।
মিউজিক।
এটা কি করছো তুমি? একদম বাজে কাজ করছো কিন্তু, রাস্তার মধ্যে দেখছো।
না দাদা, তোমাকেই বলতেছি, ওটা কি তোমার বউ নাকি যেটা ভাবছেন সেটাই? আর বৌদিকেও বলতেছি, ভিডিও ক্যামেরা অন করে তোমরা রাস্তাঘাটে পম পম টিপতেছো, ওটাই আবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেছো। বাহ,
बात तो सही है।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
A few moments later.
না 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 না, এটা তো কোনো বাসের ব্রেক ধরার ইসে ছিল না, এটা তো ওই মেয়েটা সত্যি ওর গায়ে পড়েছে।
আমারটা ধরার দায়িত্ব তোমার, তোমাকে দেওয়ার দায়িত্ব আমার।
তো তোমাকেই বলতেছি বৌদি, এটা কখনো ধরতে দেবে না ভুলেও, না হলে যে রাস্তাঘাটে লোকজন টিপেই ফাটিয়ে দেবে। I don't know what I mean.
समझ रहे हो आप, समझ रहे हो?
মিউজিক।
কি দেখেন?
তেমন কিছু দেখতেছি না বৌদি, ভাবতেছি হেডলাইট দুইটা কেমনে 32 থেকে 36 হলো।
তাকাই থাকেন না, মায়ায় পড়ে যাবেন।
আরে বৌদি, মায়ায় পড়বে না তো, ডাইরেক্ট লোভে পড়ে গেছে তো আমারও।
ছেলের কি কি কোয়ালিটি থাকলে আপনি তাকে ডেট করবেন?
অফ কোর্স হ্যান্ডসাম হতে হবে, তারপরে একটু টল হতে হবে, সেন্সিবল মানে একটু ম্যাচিওর টাইপের বিহেভ করতে হবে, তখনই আমি পড়ে যাব।
তাই
তো গাইস, তোমরা কই যাইতেছো? আরে তোমাদের জন্য না তো, ওটা রোগা পাতলা মোটা লোকের জন্য না।
না ভাই, আমি এটা কথাই ভাবতেছি, বাংলাদেশের সরকার যদি মেয়ে ট্রাফিক পুলিশ রাখে তাহলে তো রাস্তাঘাটে ছেলেরা রিক্সা নিয়ে নামবেই, তাই না?
কিছু কমো না।
না বৌদি, তোমার কিচ্ছু বলতে লাগবে না, গোটায় শরীরেই মেহেন্দি করে নিয়েছো, ওই দুই জায়গায় বাদ দিয়েছো কেন? ওখানেও করে নাও।
ম্যাম, এই যে আপনার পার্সেলটা।
বিছানার নিচে টাকা আছে, নিয়ে আয়।
ঠিক আছে।
এটা কি তোমার বোন নাকি?
না না, মেয়ে হয়।
হো, আপনারা দেখে মনে হয় না, এত সুন্দর রূপ আপনার, এত কোমল ত্বচা।
হ্যাঁ, সবাই এইটাই বলে।
আচ্ছা একটা কথা কইতাম, আপনার মেয়ের সাথে আমার বিয়া দিবা?
এক থাপ্পা দিলাম, ডেলিভারি বয়। হ্যাঁ, আমার মেয়ের হাত চাস?
তাহলে কার হাত চান?
আমার হাত চা।
না বন্ধু, মেয়েকে পাসনি তো কি হয়েছে, মেয়ের মাকে তো পেয়েছিস, তাতেই সন্তুষ্ট থাক। আর আমার জন্য মেয়েটাকেই রাখ, না মানে দেখাশোনার জন্য আমাকে রাখ।
আমি একটা রিলেশন করতে চাই, ছেলে বেকার হলো প্রবলেম নাই, দুইজনে মিলে কাপল ব্লক করে তারপরে খাবো। শুধুমাত্র একটি মাত্র বয়ফ্রেন্ডের আশায় আছি, আমাকে কেউ পছন্দ করে না একটা।
তো গাইস, আমার সাদা মনে একটাই প্রশ্ন, যদি মেয়েটার বয়ফ্রেন্ডই না থাকে, বাতাবি লেবু থেকে কমলা লেবু কিভাবে হলো?
প্লিজ আমাকে কেউ একটু প্রপোজ করো, শুধুমাত্র একটা বয়ফ্রেন্ড চাই, একটা, প্লিজ একটু প্রপোজ করো আমাকে।
আর হ্যাঁ, বৌদিকে কে কে প্রপোজ করবে অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, প্রপোজটা করে যেও। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, একটা সাবস্ক্রাইবে যদি করতে না পারো তাহলে কিসের ভালোবাসা? তো সাবস্ক্রাইবটা করো। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে টাটা।